যেখানে ইতিহাস সেজেছে বীরত্বের গন্ধে, যেখানে দেশ স্বাধীনতার স্বপ্ন সঞ্চারিত হয়েছিল বীর মুক্তিযোদ্ধাদের রক্তে। আমি কথা বলছি চুয়াডাঙ্গার জগন্নাথপুরে অবস্থিত আট কবর স্মৃতিস্থলটির। আট কবর চুয়াডাঙ্গা জেলার জগন্নাথপুর উপজেলায় বাগুয়ান গ্রামে অবস্থিত। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে শহীদদের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান। চুয়াডাঙ্গা থেকে আট কবর সমাধিস্থলের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। উনিশশো একাত্তর সালের তিনই আগস্ট কমান্ডার হাফিজুর রহমান জোয়ারদারের নেতৃত্বে একদল মুক্তিযোদ্ধা চুয়াডাঙ্গার দামুড়হুদার জয়রামপুর শেল্টার ক্যাম্পে অবস্থান নেয়। সকালবেলা পাকিস্তান মুসলিম লীগের দালাল কুবাদ খাঁ তার পরিকল্পনা অনুযায়ী মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে খবর পাঠায়, রাজাকারেরা নাটুদা, জগন্নাথপুর এবং এর আশেপাশের জমির পাকা ধান কেটে নিয়ে গেছে। এমন খবর শুনে পাঁচই আগস্ট কমান্ডার হাসানের নেতৃত্বে কয়েকজন মুক্তিযোদ্ধা প্রায় দুই কিলোমিটার দূরে বাউগান গ্রামে ছুটে যান। সেখানে আগে থেকে সুযোগের অপেক্ষায় থাকা নাটুদা ক্যাম্পের পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের চতুর্দিক থেকে ঘিরে ফেলে। তখন মুক্তিযোদ্ধাদের সাথে পাকিস্তান সৈন্যদের সম্মুখে যুদ্ধে আটজন বীর মুক্তিযোদ্ধা শাহাদত বরণ করেন। এরপর পাক বাহিনীর নির্দেশে রাজাকারেরা মুক্তিযোদ্ধাদের মৃতদেহগুলো দুইটি গর্তে কবর দিয়ে দেয়। সেই থেকে এই জায়গার নাম পড়ে আট কবর। এই আটজন শহীদ মুক্তিযুদ্ধের নাম হল খালেক সাইফুদ্দিন তারেক, হাসান জামান, আলাউদ্দিন ইমাম খোকন, রওশন আলম, রবিউল ইসলাম, আবুল কাশেম, আফাজ উদ্দিন চন্দ্রবাস, কিয়ামুদ্দিন। এই আটজন মুক্তিযোদ্ধা শুধু নাম নয়, তারা চুয়াডাঙ্গা অঞ্চলের বিভিন্ন স্থানের সাধারণ মানুষ ছিলেন, যাদের মধ্যে দেশের জন্য আত্মত্যাগের যজ্ঞই ছিল একমাত্র লক্ষ্য। তাদের এই আত্মদানেরই আজকে স্বাধীন বাংলাদেশকে সম্ভব করেছে। আপনি যদি কখনো চুয়াডাঙ্গা যান, একবার ঘুরে আসুন আট কবর কমপ্লেক্স থেকে, শুধু দেখতে নয়, মনে রাখার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কমেন্টে লিখুন বাংলাদেশের কোন মুক্তিযোদ্ধার স্থান আপনি ভিজিট করেছেন বা করতে চান। আর এমন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।